আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো কাঁচা টমেটো দিয়ে নতুন আলু হাতে মাখা চচ্চড়ি। আশা করি আমার এই কাঁচা টমেটো ও নতুন আলুর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে কাঁচা টমেটো ও নতুন আলু দিয়ে পারফেক্টভাবে চচ্চড়ি করা যায় হাতে মেখে সেটাই আজ দেখে নেব। প্রথমে আমি এই চচ্চড়িটা করার জন্য আধা কেজি টমেটো ও দুইটা আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু আর টমেটো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে যে টমেটোগুলো প্রথমে দিয়ে দেব। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দেব। এরপর দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এরপর দেব কাঁচামরিচ। এরপর দেব আদা রসুনের পেস্ট। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আর দেবো চার চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচটা দিতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়েছি তো এই জন্য আর গুঁড়া মরিচটা দেব না। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এই মাখাটা কিন্তু অনেক ভালো করে মাখতে হবে যাতে সমস্ত টমেটো, আলু আর এই মশলাটা ভালো করে সমস্ত আলু টমেটোর গায়ে লেগে যায়। ভালোভাবে এই মাখাটা মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেবেন তত কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। এখন মাখা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেব। হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে আরও পানি দেব। সব মিলে আমি এই দুই এই বাটির দুই বাটি পানি দিয়ে দিয়েছি। অনেক বেশি পানি দেব না, কারণ এটা তো হাতে মাখা চচ্চড়ি হবে। সে এখন চুলায় দিয়ে দেব। এখন চুলোয় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট এভাবে কুক করে নেব। অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। বিশ মিনিট পর দেখেন টমেটো থেকে কিন্তু আরও পানি বের হয়েছে। এখন এভাবে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর এই যে দেখেন টমেটোটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এমন নিচে হালকা হালকা একটু ঝোল রাখবো, খুব বেশি না, গা মাখা গা মাখা একটু ঝোল রাখবো। আর নিরামিষ এই কাঁচা টমেটো ও নতুন আলু দিয়ে এভাবে চচ্চড়ি করলে কিন্তু নিমেষেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখেন কত সুন্দর লাগে। এটা একবার রান্না করে খেলে আপনারাও কিন্তু বারবার রান্না করে খেতে চাইবেন। আর আমি এটা বাসাতেই মাঝে মধ্যেই এই কাঁচা টমেটো নতুন আলুটা রান্না করে থাকি। এটা বাচ্চারাও খুব পছন্দ করে আর বড়রাও খুব পছন্দ করে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব সবটার সাথেই খুবই মজাদার একটি খাবার। তো আশা করি আমার এই কাঁচা টমেটো ও নতুন আলুর হাতে মাখা রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।